আজকে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো তিনতম প্রতিষ্ঠা বার্ষিকী। উনিশশো একুশ সালের এই দিনে, ঠিক এই দিনে কিন্তু শিক্ষা কার্যক্রমের মাধ্যমে কিন্তু সবকিছু মিলিয়ে একাডেমিক কার্যক্রম শুরু হয়েছে। আপনারা জানেন যে আজকে দশটা ত্রিশ থেকে কিন্তু নানান রকম কর্মসূচি শুরু হবে। প্রতি বছরের মতো এবছরও ঢাবির যে উপাচার্য আছে, এবারের নবনিযুক্ত ঢাবির উপাচার্য মাকসুদ কামাল, তার তার সভাপতিত্বে এবং প্রধান অতিথি হিসেবে তিনি উপস্থিত থেকে এ জায়গায় কিন্তু ঠিক দশটায় পায়রা চত্বর থেকে উদ্বোধন করবে, আনুষ্ঠানিক উদ্বোধন। উদ্বোধন শেষে এখান থেকে একটা র্যালি নিয়ে তারা যে স্মৃতি চত্বর আছে, স্মৃতি চত্বর থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন সবকিছুইতে কিন্তু তারা র্যালি করবে, এরকমটা আমরা জেনেছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকটা বিষয় আপনারা জানেন যে কিছু শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি আন্দোলন করছে, তারা সকলেই কিন্তু আজকে এখানে উপস্থিত থাকবেন। সকল কর্মকর্তা কর্মচারী এবং লাইব্রেরি থেকে শুরু করে যত রকমের প্রশাসনিক কার্যক্রমে সংযুক্ত যারা আছে কর্মচারীরা, শিক্ষকরা সকলেই এই উদযাপন করবে, এই অনুষ্ঠান উদযাপন করবে। যদি একটু বলে রাখি যে আজকে কিন্তু একটা স্লোগান দিয়েছেন, তারা কিন্তু একটা প্রতিপাদ্য রেখেছে যে প্রতিপাদ্যের বিষয় তরুণ প্রজন্মের দক্ষতা উন্নয়নে উচ্চশিক্ষা। এই প্রতিপাদ্যে কিন্তু আজকের এই যত রকম আয়োজন আছে সবকিছু কিন্তু পরিচালনা করা হবে। যদি বলি যে স্মৃতি চত্বরে গিয়ে কিন্তু সেখানে জাতীয় পতাকা উত্তোলন করা হবে, বিশ্ববিদ্যালয় হলগুলোর পতাকা উত্তোলন করা হবে, পায়রা এবং বেলুন ও ফেস্টুন উড়ানো হবে, কেক কাটা সহ সঙ্গীত বিভাগের শিক্ষার্থীদের অংশগ্রহণে জাতীয় সঙ্গীত শুরু থেকে নানান রকম সাংস্কৃতিক আয়োজন থাকবে। যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এখনই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এরকম অনেক রকমের আয়োজন রেখেছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিবস ঘিরে। সাথে ছিল আমার কাছে এখন পর্যন্ত।
ধন্যবাদ বৃষ্টি।